আজকে জুম্মাবার, ভাত আর মাছ রান্না করব। জুম্মাবারে সবসময় একটু আলাদা রান্না করি, আজকের আলাদা মন চায় নাই, আজকে সবসময়ের মতোই, ব্যতিক্রম না। 7 দিনে 5 দিনে যা হয় আজকে সেম তাই করব, কারণ টানা কয়দিন খুব গোশত খাওয়া হয়েছে। তো আসলে মাছ রান্না করেছি গতকালকে, মানে আসল কথা আসি, মাছটা হচ্ছে আমি ভেজে রেখেছিলাম, এখন কি করব, যদি আজকে গোশত রান্না করি তাহলে তারা মাছ খাবে না, সেই জন্য আজকে মাছ রান্না করেছি। ভুলে গিয়েছিলাম আজকে শুক্রবার। তো যাক, মাংস তো আর এমন না কালকে খাওয়া যাবে না। আসলে রান্না যাই হোক যেমন হোক, সবাই যখন একসাথে খায় সেটাই আনন্দের, আর সেটাতেই শান্তি তৃপ্তি। ঘরের মধ্যে যদি অশান্তি থাকে তাহলে হাজার কাজের পরেও খাওয়ার পরও শান্তি আসে না। তো একদিকে কাজ করতে ভালো লাগে তখন যখন বাচ্চারা খায় খাবার দাবার। কয়েকদিন পর আর কি বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তো এটার জন্য আবার বাড়িতে সকালে সবাই এসে কথাবার্তা বললো, তো সেই কারণে সকালে আর কিছু করতে পারলাম না। তো ভিডিও এখন রান্নার মাধ্যমে দিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো সবাই অবশ্যই যে যার জায়গায় কাজে অনেক ব্যস্ত, অনেক কিছু অনেকে ম্যানেজ করতে পারে, অনেকে ম্যানেজ করতে পারে না। ম্যানেজ করাটা হচ্ছে অনেক খুবই একটা ধৈর্যের বিষয়। সব কিছু মিলে রান্না করা বা পারিবারিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করা, এগুলো আসলে অনেক বেশি ঝামেলার হয়ে যায়, তারপরে এগুলো করতে হয়। তো আজকে কয়েকদিন যাবতে আমি খুব বেশি অ্যাক্টিভ থাকতে পারছি না, কারণ আমার পারিবারিক কাজে আমি খুব ব্যস্ত। তো ইনশাল্লাহ সব ঝামেলা গেলে আমি নিশ্চয়ই আবার আপনাদের সাথে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব। তো আজকে আর এ পর্যন্তই, রান্না আমার প্রায় শেষ, বাবুকে গোসল করে আমি আবার নামাজ পড়তে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।